ও মাথায় ফ্যান্সি কাটা চুল, ও ভাইয়া দেখায় কি সুন্দর। ছিট কাপড়ের জামা পরে লুঙ্গির মতন ছায়া, ছিট কাপড়ের জামা পরে লুঙ্গির মতন ছায়া, নিয়ম মার্কেট হাইটা চলে চিনা জানা পোলা কি বা মাইয়া। ছিট কাপড়ের জামা পরে লুঙ্গির মতন ছায়া, নিয়ম মার্কেট হাইটা চলে চিনা জানা পোলা কি বা মাইয়া। তবে গুরকলির কারবার ও মাইয়া করছে হাট বাজার, ও ভাইয়া দেখায় কি সুন্দর। মাথায় লম্বা লম্বা চুল, মাথায় হিপি হিপি চুল, ও মাথায় ফ্যান্সি কাটা চুল, আবার মাথায় ময়লা ময়লা চুল, ও ভাইয়া দেখায় কি সুন্দর। আবার আল্লাহর বান্দা নবীর উম্মত করছো যখন দাবি, আল্লাহর বান্দা নবীর উম্মত করছো যখন দাবি, বেপরদায় চলিস না ছেম্বি জাহান্নামে যাবি। আল্লাহর বান্দা নবীর উম্মত করছো যখন দাবি, বেপরদায় চলিস না ছেম্বি জাহান্নামে যাবি। তবে গুরকলির কারবার মাইয়ায় করছে হাট বাজার, ও ভাইয়া দেখায় কি সুন্দর। মাথায় লম্বা লম্বা চুল, মাথায় হিপি হিপি চুল, মাথায় ফ্যান্সি কাটা চুল, আবার মাথায় ময়লা ময়লা চুল, ও ভাইয়া দেখায় কি সুন্দর।